দেখেন, তারে নিয়ে কিছু না বললেই নয়। এখন সে একটা ঝামেলা পড়ছে, সবাই সবার দিক থেকে দাঁড়ান, দেখবেন সে নিশ্চয়ই তার ফ্যামিলির কাছে বা তার সন্তানের কাছে ফিরে আসবে। দেখেন, যে সংগঠনটা তাকে নিয়ে কাজ করতেছে বা এইসব কথা বলার কারণে সে আজ এত বড় একটা ঝামেলার মুখে পড়ছে। তারা দুনিয়া অনেক বাচ্চা আছে এতিম, মানে তাদের দেখার জন্য কেউ নাই, তাদের একটু লক্ষ্য করেন, তাদের জন্য একটু কাজ করেন। আর যেহেতু ক্রিম আপা, সে যখন না খায়া ছিল, তার ফ্যামিলি যখন চলতেছিল না, তখন কিন্তু আপনার কেউ দেখেন না, কেউ তার ঘরে যে এক প্লেট ভাত দেয়নি। সে ভিডিওর মাধ্যমে কোনো না কোনো কিছুর মাধ্যমে সে আজকে একটা পর্যায়ে আসছে। এখন তারে নিয়ে সবাই কথা বলতে, হ্যাঁ, তার ভিডিওগুলা সচরাচর অনেকেরই খারাপ লাগতো যে তার বাচ্চারে নিয়ে সে এমন করতেছে। এখন যেহেতু সে মাপ চাইছে, আপনারা যারা তারে জেলখানায় নিয়ে গেছেন, গ্রেফতার করাইছেন, তারে নিয়ে যে সংগঠন কাজ করছেন, তারা আপনারা আপনাদের পদে আসুন, নিজ নিজ স্থানে দাঁড়ান, তারে তার ফ্যামিলির কাছে পৌঁছায় দেন। কারণ সে তো মাপ চাইতেছে, তার এবার ক্ষমা করে দেওয়া উচিত। সবাই আপনার আপনার মতন তার মতন করে তারে ফিরায় দেন তার ফ্যামিলিতে, কারণ তারও একটা কষ্টের ফ্যামিলি। সে যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে কিছু টাকা উপার্জন করে বিদায় সে কিছু টাকা উপার্জন করতে পারে। আর অনলাইন প্ল্যাটফর্মটা এমন, যে যেমন করে ভিউ কামায়, ভিউর উপরে নির্ভরশীল যেহেতু সবাই, কারণ সে যেভাবে ভিউ বাড়াইতে পারছে সে ওইভাবে বাড়াইছে, সেও তার কাজের মাধ্যমটা আগায় নিছে। আর যেহেতু সে বলছে, ভাই যে কোনো মানুষই একটা বাইরে কাজ করে নিজের সন্তানকে কমই সময় দিতে পারে। এখন সে তার হয়তো দেখা যায় তার বাচ্চা নিয়ে ভিডিও করছে, তখন এসে বাচ্চাটা ঘুমায় ছিল বা কোনো না কোনো মাধ্যমে। সচরাচর কি মানে আপনি চাইলে কি পরিকল্পনা করে আপনি কিছু করতে পারবেন না, হয় না। তো ভিডিও করার ক্ষেত্রে অমনই হয়েছে তার ক্ষেত্রে। সেও হয়তো তার সন্তানের সে না এমন না যে খারাপভাবে ভিডিও করে, সে একটু ফলো করছে যে কীভাবে তার ভিউ বাড়ে, সে ওইটা ফলো করছে, তার জন্যই সে আজকে এত বড় একটা প্ল্যাটফর্মে কাজ করে যেতে পারতেছে। অনলাইন প্ল্যাটফর্মটাই তো এমন যে যে যেভাবে করে ওইভাবে আগাইতে পারে। তারও সংসার চালানো দেওয়া হলো কথা, সে ওই কাজটাই করছে। এখন যেহেতু সে একটা বিপদে পড়ছে বা কোনো এক সংগঠন তারে নিয়ে কাজ করার ফলে এমন হয়েছে, তা আপনারাই দেখেন যে তারে কিভাবে তার ফ্যামিলির কাছে পৌঁছায় দেওয়া যায়। ভাই, মার থেকে মাসির দরদ এই জিনিসটা কইরেন না, কারণ তার নিজস্ব একটা ফ্যামিলি আছে, তারে তার ফ্যামিলির কাছে পৌঁছায় দেন, সব চাইতে ভালো হবে তারে তার ফ্যামিলির কাছে পৌঁছায় দেন। অনেক বাচ্চা কাচ্চা আছে, তারা ভালো নাই, তারা ভালো নেই, তাদের কাছে যান। ক্রিম আপার কাহিনীটা বাদ দেন, সে মাপ চাইছে, তারে তার মতন ছেড়ে দেন, তার একটা ফ্যামিলি আছে। সে যতটুকু ঝামেলার মধ্যে পড়ছে এখন সে শুধরায় যাবে, এমন না যে সে শুধরাবে না, সে পর্যাপ্ত পরিমাণে শুধরাইবে। এবার তারে নিয়ে পড়ে না থেকে তারে বাঁচতে দেন, তারে তার ফ্যামিলির কাছে আসতে দেন, বাদ দেন ঝামেলা।